আমার নাম মিম, আমার আব্বুর নাম কাদের, আমার আম্মুর নাম নুরি বেগম। আমার জেলা মানিকগঞ্জ, থানা সিঙ্গার, বাড়ি হচ্ছে ইয়া হঠাৎপাড়া। আর আমি যে ছেলের বাসায় আসছি বর্তমানে, ওর নাম জিসান, ওর আব্বুর নাম কাউসার মিয়া, ওর আম্মুর নাম শিল্পী বেগম। ওর বাসা হচ্ছে ধল্লা, আমাদের জেলা থানা একই। ওর বাসা হচ্ছে ধল্লা, লক্ষ্মীপুর, ধল্লা লক্ষ্মীপুর গ্রামের নাম।
একদম পুরো এইদিকে তাকায় বললেন অথবা পিছনে, ঠিক আছে, ঠিক আছে,
বলেন, এখানে কেন আসছেন, কি জন্য আসছেন?
এখানে আসছি আমি বিয়ের দাবিতে। এখানে জিসানের সাথে, বাসার ছেলে জিসানের সাথে আমার গত এক বছর যাবৎ রিলেশনশিপে ছিলাম আমরা। ওর সাথে তিন চার পাঁচ মাস পর রিলেশন করার চার পাঁচ মাস পরও আমার বাসা থেকে বের করছে বিয়ের দাবিতে, যে বিয়ে করবে। আমি বাসা থেকে গহনাগাটি স্বর্ণ কিছু আসছিল আমার আম্মুর গহনাগাটি নিয়ে আমি বাসা থেকে বের হয়েছি। বের হওয়ার পর ওর ফ্রেন্ডের বাসায়, ওর ফ্রেন্ড খুরশেদ নামের ওর ফ্রেন্ড, ওনাদের বাসা হচ্ছে মানিকনগর, ওইখানে আমার ওইখানে নিয়ে গেছে। ওইখানে নিয়ে যাওয়ার পর ওনার ফ্রেন্ডের বোর যে শ্বশুর বাড়ি, ওনার শ্বশুর বাড়ি যশোরে, ওইখানে নিয়ে গেছে আমারে। বলছে যে ওইখানে এক সপ্তাহ থাকতে, এর ভিতরে রুম টুম যা লাগে সব ম্যানেজ করে বিয়ে শাদির কাজ টাজ করবো। এরপর আমি ওইখানে এক সপ্তাহখানিক ছিলাম ওনাদের সাথে, ওনার বউয়ের সাথে ছিলাম। পর ওনাদের সাথে আবার ফেরত আসছি ঢাকা। আসার পর তেঁতুলঝোড়া শাহী মসজিদ আমার ভাড়া রাখছে ওইখানে, যে বিয়ের কাজটা করবে। আমার কাছ থেকে তো স্বর্ণ টর্ণ নিয়েই নিছে, শুধু একটা এক জোড়া কানের দুল আমার কাছে আসিল, রাখছিল, আমি রাখছিলাম ওইগুলা। ওই ওই এক জোড়া বাদে আর যে যেগুলো আসছিল সবই নিয়ে গেছে আমার কাছ থেকে। বলছে বিয়ে করবে, এরকম বইলা আমারে প্রায় তিন চার মাস হয়ে যায়। ও শুধু বাহানা দেয়, ওর নানা অসুস্থ, ওর আব্বু অসুস্থ, বিদেশে বাহিরে থাকে ওর আব্বু, ওর আব্বু অসুস্থ, ওর আত্মীয় স্বজনের সমস্যা হইতাছে, ফ্যামিলি প্রবলেম, এরকম বলে শুধু আমার ব্রেন ওয়াশ করে রাখছে আমারে। চার পাঁচ মাস হয়ে যায়। তখন আমি এখন আমার আমার দিক থেকে আমি আর পারতেছিলাম না। আমি চাপ দিই ওরে, ওরে যখন আমি চাপ দিই তখন ও আমার থেকে দূরে সরে যাওয়ার চেষ্টা করে, যে চাপ দিতাছি দেখে। আমি ভয়ে ওরে কিছু বলতে পারি না, যে না জানে ও চলে যায় কোথাও, ও যদি আমার খোঁজ খবর না নেয়। এই জন্য আমি কাউরে কিচ্ছু জানাইনি। আমার ফ্যামিলি আমার ফোন টোন দিছে, আমি কিছু হেল্প আমার খালা খালামুনি আমি দিছি যে হ্যাঁ আমি ওর সাথে আছি, বিয়ে শাদী আমার হইছে। আমি আমার খালারে জানাইছি, আমার খালারে বলছি যাতে মা টেনশন না করে, আমার মারে বুঝায় বলতে। আমার মার সাথে আমার কথা বলা হয় নাই। চার পাঁচ মাস পর আমার ফোনও ভেঙে ফেলছে। আমি যে কারোর সাথে যোগাযোগ করবো ওরকম সুযোগ আমারে দেয় নাই। আমার ফোন টোন ভেঙে ফেলছে। এরপর আমি ওর ফ্রেন্ডের মাধ্যমে ওরে বোঝানোর চেষ্টা করছি অনেক, যে বিয়েটা অন্তত করুক, আর কিছু চাই না, আমি শুধু বিয়েটা চাইছি।
মানে আপনাকে বিয়ে ছাড়া কি আপনার সাথে ভাড়া ছিল তারা?
এরপর
শেষ করতে দেন,
হ্যাঁ বিয়ে ছাড়াই, বিয়ে ছাড়াই ছিল। আমার শুধু বিয়ে করার কথা বলে রাখছে যে বিয়ে করবে, কিন্তু করে নাই।
শেষ করতে দেন।
পরে ওইখান থেকে ওইখানে বাড়িওয়ালা রুম ভাড়া পাইতো, দুই মাসের রুম ভাড়া পাইতো। ওনারাও প্রেশার দিতেছে যে বিয়ের কাগজটা কাবিন নামাটা দিতে, দেখাইতে। ও দেখাইতে পারে নাই বিদায়। এরপর ওইখান থেকে আমার নিয়ে আসছে, তাও ওইখান থেকে আমার ট্র্যাপে ফালায় নিয়ে আসছে। আমি তো ওইখান থেকে আসবো না, যা করার ওইখানেই করবো। ওইখান থেকে ওনাদের, হ্যাঁ ওইখানে স্বামী স্ত্রীর মতোই থাকা হয়েছে আমাদের। ওইখানে বিয়ের কথা বলে থাকছে যে আমরা হাজবেন্ড ওয়াইফ, নতুন বিয়ে হয়েছে আমাদের, এরকমই বলছে। বলছে যে কাবিন নামা তো এখন হয় না, তিন মাস পর হইব, তিন মাস পর কাবিন নামাটা দেখাইবো। বাড়িওয়ালার এটা বলে রাখছে। পরে তিন চার মাস হয়ে যায়, তাও তো দেখায় না। পাঁচ ছয় মাস হয়ে, চার পাঁচ মাস হয়ে গেছে, পর প্রায় সাত আট মাস হয়ে গেছে। তখন দুই মাসের রুম ভাড়া পাইতো, এই রুম ভাড়ার জন্য আর এই যে কাবিন নামার জন্য চাপ দিছে যখন, তখন ও এই যে ওইখানের যে ম্যানেজার আঙ্কেলটা আছে ওনারে নিয়ে গেছে, যে বলছে ব্যাংকে থেকে ব্যাংক কার্ড একটা ওর একটা ফ্রেন্ডে দিয়ে এই বাসা থেকে ব্যাংক কার্ড নিছে, ব্যাংকে থেকে টাকা তুলবো এরকম বইলা ওনারে নিয়ে গেছে সাথে কইরা। ওনারে নিয়ে এরপরে এই যে বাস্তা থেকে একটু দূরত্বে, বাস্তা বাজারটা একটু দূরে, অত অতখানিতে ওনার নামাই দিছে বইকে টইকে, যে মাইরে ফেলবো ধমকাইছে। পরে এরপর আমি ওনারে পাঠাই দিছি যে আঙ্কেল আপনি যান, আমি যেমনি হোক ম্যানেজ করে সবকিছু ম্যানেজ করে টাকা মাকা ম্যানেজ করে আমি আসতাছি, এরকম বলছি। এর ওনারা আমি পাঠাই দিছি। আমি আমার খুব ভয় পেয়ে গেছিলাম যে ওনারা যদি কিছু করে ফেলায় রাত্রেবেলা। ওইখান থেকে ওনারে পাঠাই দেওয়ার পর এরপর আমার ওর ওই ফ্রেন্ডের বাসায় আবারও নিয়ে গেছে। ওই ওইখানে রাতটা রাইখে সকালবেলা আবার যখন আমি তো আসবো না ওইখান থেকেও, যে বিয়ে ছাড়া আমি কোথাও যাবো না, আমার বিয়েই করতে হইব। আমার দাবি একটা আসলে আমি বিয়ে চাই, আমার বিয়েটা করুক।
ঘটনা কতদিন আগে?
জি, ঘটনা মাসখানিক হয় নাই, আর কম হইব।
এই ঘটনা কতদিন আগে? এখন এই এখন কি এই বাড়িতে কেন আসছেন?
এখানে আসছে আমি বিয়ের দাবিতে। এখানে ওনাদের আমি আমি বলি আপনার, আমি বলি শেষ করে আমি ওইখান থেকে ওর ফ্রেন্ডের বাসা থেকে আনার পর ভরালিতে, তো ভরালিতে আমার নিছে।
কার বাড়িতে আসছেন? কে কে সে পরিচয় দেন।
নেওয়ার পর ওইখান থেকে ওনারা ধরছে, বিয়ে শাদী হয় নাই ধরছে। ওনারা রাত্রে মীমাংসা করছে যে আমার যেহেতু পাঁচ ছয় লাখ টাকার গহনা নিছে, তাইলে আমার মারে তিন লাখ টাকা ফেরত দিবে, আর সকালবেলা বিয়ে পড়াবে ওনারা, বিয়ে পড়া আমার এখানে নিয়ে আসবে, এরকম কথা হয়েছিল। ওইখানে ওনাদের আত্মীয় আছে একজন, ওনার বাসায় ওরা জিম্বা রাখছে, আর আমার মার সাথে আমার দিছে যে আপাতত রাত্রে ওনারা থাকুক, সকালবেলা বিয়ে হইব, এরকম বলে আমারে আমার আম্মুর সাথে পাঠাই দিছে। ওরা ওইখানে পাঠাইছে। ওইখান থেকে ওই ছেলের ওই যার বাসায় জিম্বা রাখছে ওনারা সকালে আনতে গেছে, ওইখান থেকে ও পালাইছে, ওইখান থেকে পালাইছে যে পালাইছেই। এরপরে আপনার ওইখানে ওনারাও মীমাংসা করার চেষ্টা করছে এটা, কিন্তু ওনাদেরকেও কি করছে না করছে আমি জানি না। কথা ছিল বিচার করার, আমার এতদিন রাখছে, আজকে এই ঘটনা ঘটছে, আর ধরা ধরা খাইছে হয়েছে সেপ্টেম্বর অক্টোবর না, এই মাসে গেছে মাসের হচ্ছে উনত্রিশ তারিখে, উনত্রিশ তারিখে হয়েছে। আমার শুধু বাজার বাজার রাখছে যে কিছু একটা হইব, ওনারাই করবো, ওনারাই করে দেবো, যেহেতু ওনাদের হাতে গেছে এটা।
ওনারা এখান থেকে কিছুই করে নাই, ওনারা এখান থেকে কিছুই করে না। আমার কালকে বিচার হওয়ার কথা ছিল, আমার ওই বাসা থেকে বের করছে বিচারের কথা বলে যে আমার বিচার হইব, জিসান আসবে, জিসানের আম্মু আসবে, ওইখানে বিচার হইব। এরপর ওইখান থেকে আমার নিয়ে আসছে যেখানে ক্লাবটা, ওইখানে একটা ক্লাব আছে, ওইখানে নিছে। নেওয়ার পর ওনারা বলতো, আমার আম্মুর ডাইকে বলতেছে আপনি আপনার মেয়ে বুঝে পাইছেন? আমার কথা তো এখানে তো মেয়ে বুঝে পাওয়ার কিছু নাই, এখানে বিচার হওয়ার কথা। বিচার না বসায় ওনারা আমার মার সাথে আমার পাঠায় দিছে। এখন আমার যাওয়ার মতো কোনো জায়গা নাই, ও রাখে না আমার যাওয়ার মতো কোনো জায়গা। আমি আমার কোনো আত্মীয় স্বজনের কাছে যা আমি দাঁড়াইতে পারবো না, আমার ওই মুখটাও রাখে নাই। এখন আমার দাবি একটা, আমি এখানে আসতে আমার বিয়ে চাই। আমার মান সম্মান যতটুকু গেছে একটু হলেও বিয়ের মাধ্যমে ফিরে আসুক, আমি বিয়েটা চাই। আমার দাবি একটা, আমি বিয়ে চাই।
কিসে কে তার পরিচয় দেন।
জিসান।
বাবার নাম?